Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ছ নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের শিল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের স্কুলের পরীক্ষার জন্য খুব ভালোভাবে তৈরি করে নেবে। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে ভারতের কৃষি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরের সাজেশান নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের দু নম্বরের প্রশ্ন, এখান থেকে প্রথম যেটা প্রশ্নটা তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে সেটা হচ্ছে যে বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে। এটা মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো। এর পরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে ভারতের একটি কৃষিভিত্তিক ও একটি বনজভিত্তিক শিল্পের নাম লেখো। এটা মাধ্যমিকে দু হাজার উনিশে এসেছিলো, এটাও ভালোভাবে তৈরি করবে। এরপরে যে প্রশ্ন যেটা সেটা শিকড় আলগা শিল্প বা অস্থানু শিল্প বা মুক্তপথ শিল্প কাকে বলে। এই তিনটে প্রশ্ন উত্তর একই হবে। এটা মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো, এটাও খুব ভালোভাবে তোমরা তৈরি করবে। আর এরপর ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝায় বা এর সংজ্ঞা দাও, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো, এটাও তোমরা স্কুলের পরীক্ষার জন্য, এগুলো শুধু স্কুলের পরীক্ষা নয়, এগুলো তোমরা টেস্ট এবং মাধ্যমিকের জন্য কিন্তু তৈরি করবে, ঠিক আছে। আর স্কুলের পরীক্ষাটাই তোমাদের ওই টেস্ট পরীক্ষার প্রস্তুতি। স্কুলের পরীক্ষাতে যদি তোমরা ভালো নম্বর তুলতে পারো তাহলে তোমরা টেস্টেও ভালো নম্বর পাওয়ার জায়গায় চলে যাবে। আর এরপরে হচ্ছে যে আর একটা প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো এসেছিলো, এই প্রশ্নটাও তোমরা এখান থেকে তৈরি করবে দু নম্বরের জন্য, ঠিক আছে। আর এছাড়া আরেক আরও যেটা প্রশ্ন সেটা হতে পারে ভালো প্রশ্ন, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে ভারতের রূঢ় বলতে কী বোঝায়, এই প্রশ্নটাও তোমরা একটু দেখে যাবে, ঠিক আছে। আর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমরা প্রত্যেকটা প্রশ্নকে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলাম, যেগুলো তোমরা দেখলে তোমাদের উত্তর লেখার সময় আর কোনো সমস্যা হবে না। আর এরপর এখান থেকে তিন নম্বরের প্রশ্ন যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে ভারতে শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার উনিশে এসেছিলো, এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করে যাবে, ঠিক আছে। তিন নম্বরের প্রশ্ন তোমাদের স্কুলের পরীক্ষাতেও কিন্তু তিন নম্বরের প্রশ্ন অবশ্যই থাকবে দু তিনটে, তার মধ্যে তোমরা এই প্রশ্নটা অবশ্যই করে যাবে, ঠিক আছে। এর সাথে আরও একটা প্রশ্ন যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে যে ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। এই প্রশ্নটাও মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো, এটাও তোমরা অবশ্যই ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে।
তাহলে তিন নম্বরের প্রশ্ন তোমাদের এই ধরনেরই কিন্তু আসতে পারে যে এই শিল্পের সমস্যা কী, এই শিল্পের উন্নতির কারণ কী, এইরকম। তাহলে এইগুলো যদি তোমরা ভালোভাবে একটু বুঝে যাও তাহলে যাই দিক তোমরা কিন্তু নিজেরাই উত্তরগুলো লিখতে পারবে, ঠিক আছে। এরপর আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশনও আমরা বলে দেবো, সেগুলো তোমরা ভালোভাবে একটু তৈরি করে যাবে, ঠিক আছে। তাহলে এখানে পাঁচ নম্বরের প্রশ্ন বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে যে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো বা ব্যাখ্যা করো, যাই হোক। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরো আর বাইশ সালে এসেছিলো। খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তোমরা তৈরি করে নেবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট আকারে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে। সেইগুলো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর এর সাথে সাথে তোমরা কি করবে, এই প্রশ্নটার সাথে সাথে তোমরা একটু ভারতের ম্যাপটা এঁকে দেবে। এই যে আমি এখানে নিচে একটা এঁকে দেখিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই ম্যাপটা এঁকে শুধু জায়গাগুলো দেখিয়ে দিলেই হবে যে ভারতের কোথায় কোথায় লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রগুলো আছে সেগুলো, তাহলেই তোমরা কিন্তু পুরো নম্বরটা তবেই কিন্তু তোমরা পারবে। আর ভারতের ম্যাপ আঁকার সময় আবারও বলছি, এর আগেও আমি বলেছি, খুব ভালো করে আঁকার দরকার নেই, মোটামুটি একটু বোঝানোর মতো, আর খুব বড় করেও আঁকবে না, একদম ছোটোর ওপরে শুধু যেন জায়গাগুলো বোঝানো যায়, ব্যাস তাহলেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে যে পশ্চিম ভারতে, এরপর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। এখা এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার কুড়ি সালে এসেছিলো। এখানেও ঠিক আগের মতো একই বেশ কিছু পয়েন্টে উত্তরটা লিখতে হবে। আর এখানে অবশ্যই ভারতের ম্যাপটা তোমরা যারা আঁকতে পারবে তারা আঁকতে সবাই পারবে, এটা খুবই সহজ, একটুখানি মোটামুটি একটুখানি এ করে নিলেই হবে। প্র্যাকটিস কয়েকবার করলে, অভ্যাস করলে তোমরা পরীক্ষায় অবশ্যই এঁকে ফেলতে পারবে, ঠিক আছে। তাহলে কিন্তু এই উত্তরগুলোতে তোমরা পূর্ণ ফুল মার্কস যেটা থাকবে পাঁচে পাঁচ এরকমও নম্বর কিন্তু পাওয়া যায়, তোমরাও পেতেই পারবে, ঠিক আছে। আর এরপর এখানে আরও একটা প্রশ্ন আছে যে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলো কী কী। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো এসেছিলো। তাহলে এখানেও ঠিক একইভাবে বেশ কিছু পয়েন্টে উত্তরটা লিখতে হবে এবং সেই সাথে ভারতের ম্যাপগুলো কিন্তু আঁকতে হবে। ভারতের ম্যাপটা এঁকে জায়গাগুলো দেখিয়ে দিলে উত্তরটা কিন্তু হয়ে যাবে। এটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। তাহলে এই বিষয়গুলো যা আছে এগুলো তোমরা ভালোভাবে তৈরি করে নেবে, তাহলে তোমাদের পরীক্ষা তোমরা খুব ভালোভাবেই সব প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে, ঠিক আছে। আর এছাড়াও আরও যে শিল্প গড়ে ওঠার কারণগুলো আছে সেগুলো তোমরা একবার দেখে যাবে, কারণ এগুলো খুব সোজা, একবার করে পড়ে গেলেই তোমরা লিখতে পারবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও অন্য অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব।